বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সামাজিক বিজ্ঞান অনুষদের দিগদর্শন এবং কবির পাবলিকেশন এবং মূল বই থেকে কালেক্ট করা এবং বিগত সালের যে প্রশ্নগুলো আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, সেই প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। ইউনিট 4, ইউনিট 4 সমাজকর্ম সামাজিক সমস্যা। ইউনিট 4 থেকে 10 মার্কের প্রশ্ন হবে, আমরা জানি প্রত্যেক ইউনিট থেকে 10 মার্কের করে প্রশ্ন হয়, এই জন্য প্রত্যেকটা ইউনিটই আমাদেরকে ভালোভাবে পড়তে হবে। তার আগে আমি একটু সিলেবাস নিয়ে আলোচনা করব। সিলেবাস নিয়ে আলোচনা করার পরে আমি একটা বিষয় দেখাবো যে আপনাদের সামাজিক বিজ্ঞানে সর্বোচ্চ কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারে, সামাজিক বিজ্ঞান অনুষদে সর্বোচ্চ কতজন স্টুডেন্ট পরীক্ষা দিতে পারে এবং আপনারা কি ধরনের মার্ক ক্যারি করতে পারবেন, কত মার্ক পেলে আপনারা ভালো একটা চাকরি পাবেন বা সেফ একটা পর্যায়ে থাকবেন, সেটা নিয়ে আমি আলোচনা করব। সুতরাং ভিডিওটি না টেনে আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। আমি সর্বপ্রথমে আলোচনা করব যে আপনাদের সামাজিক বিজ্ঞানের টোটাল কতজন স্টুডেন্ট পরীক্ষা দিতে পারে সর্বোচ্চ। এখানে আমরা জানি আপনাদের সামাজিক বিজ্ঞান অনুষদে টোটাল 7টি সাবজেক্টের স্টুডেন্ট, যারা এই 7টি সাবজেক্টের যে কোনো একটি বিষয়ে অনার্স করেছেন, এই সামাজিক বিজ্ঞানে আপনারা পরীক্ষা দিতে পারবেন। যেমন সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ভূগোল ও পরিবেশ, সমাজকর্ম। আমরা জানি গত 2021 সালের অনার্স পরীক্ষার রেজাল্ট বের হয়েছে 2023 সালে। তাহলে যদি আমরা 2021 থেকে আমরা জরিপ করি, 2021 সাল, তারপর হচ্ছে 2020 সাল, তারপরে 2019, 2018 এবং 2017, আমরা এই পর্যন্ত ধরে নিলাম। তার আগেও কিন্তু অনেক স্টুডেন্ট আছে। আমরা জানি নিবন্ধনে যারা পরীক্ষা দেয় সবার সর্বোচ্চ বয়স হচ্ছে 35 বছর পর্যন্ত পরীক্ষা দিতে পারবে। 2021 সাল থেকে যদি আমরা ধরি, যারা 18তম নিবন্ধনে পরীক্ষা দিচ্ছেন, 2021 সালে সর্বমোট সামাজিক বিজ্ঞানে কতজন স্টুডেন্ট বের হয়েছে সারা বাংলাদেশে? আমরা যদি সর্বনিম্ন ধরি তাহলে আমি 20,000 ধরলাম। বাংলাদেশে পাবলিক ইউনিভার্সিটি এবং জাতীয় বিশ্ববিদ্যালয় এবং 7 কলেজ, 7 কলেজ মিলে সব মিলিয়ে আমি 20,000 ধরলাম, এরও বেশি হবে, আমি সর্বনিম্ন 20,000 ধরলাম। 2021 সালে যদি 20,000 স্টুডেন্ট সমাজবিজ্ঞান থেকে বের হয়, তাহলে 2020 সালেও এই 20,000 স্টুডেন্ট বের হয়েছে এবং 2019 সালেও তাই, 18 সালেও তাই, 17 সালেও তাই, 16 সালেও তাই, 15 সালেও তাই। আমরা 17 পর্যন্ত হিসাব করব, বাকিগুলো হিসাব করব না। তাহলে যদি আমি এখানে ধরি 20,000, 20,000, 20,000, 20,000, 20,000, তাহলে টোটাল এখানে কত আছে? 5টা, তার মানে 1 লাখ।
এখানে 1 লক্ষ স্টুডেন্ট সমাজবিজ্ঞানে আমরা যদি 5 বছরের হিসাব করি তাহলে 1 লাখ স্টুডেন্ট কিন্তু এখানে অলরেডি আছে। এই সবাই কিন্তু এই ইউনিটই পরীক্ষা দিবে। এটা আমরা হিসাব করেছি সমাজবিজ্ঞানের। এইভাবে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানেরটাও হিসাব হবে। তাহলে প্রত্যেকটা সাবজেক্ট থেকে যদি আমরা 1 লাখ 1 লাখ করে ধরি, তাহলে 7 সাবজেক্টে আমার কিন্তু 7 লক্ষ স্টুডেন্ট এখানে আমরা পাচ্ছি। আর এই 7 লক্ষ স্টুডেন্ট কিন্তু আপনার এই সামাজিক বিজ্ঞান অনুষদে পরীক্ষা দিবে, ঠিক আছে? তাহলে এই সামাজিক বিজ্ঞান অনুষদে 7টি সাবজেক্টের স্টুডেন্টরা, ছাত্রছাত্রী যারা আছে সবাই কিন্তু আপনাদের এই সাবজেক্টেই সামাজিক বিজ্ঞান অনুষদে পরীক্ষা দিবে। তাহলে টোটাল সর্বনিম্ন 7 লাখ স্টুডেন্ট আপনার এই অনুষদে পরীক্ষা দিবে। তাহলে কি পরিমাণ আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে, কি পরিমাণ আপনাদেরকে পড়তে হবে, আশা করি বিষয়টা অলরেডি বুঝতে পেরেছেন। অনেকে বলেন যে স্যার প্রত্যেকটা ইউনিট থেকে যদি 10টা করে প্রশ্ন দেন তাহলে কিন্তু আমাদের কি হয়ে যায়, অনেক বেশি হয়ে যায়। 10টা ইউনিটে 100টা প্রশ্ন পড়া কি সম্ভব? আপনারা চিন্তা করেন, এই 7 লাখ স্টুডেন্টের ভিতরে এমন এমন স্টুডেন্ট আছে তারা কিন্তু সিলেবাসের একটা টপিকও বাদ দিবে না, তাহলে তাদের সাথে আপনার প্রতিযোগিতা হবে। সুতরাং আপনার কি পরিমাণ পড়তে হবে আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি ইউনিট 4 সম্পর্কে আলোচনা করব। আমি সর্বপ্রথম একটু দেখে আসব যে ইউনিট 4-এ আমাদের সিলেবাসটা কীরকম করে সাজানো আছে। ইউনিট 4 যদি আমি একটু দেখাই সংক্ষেপে, তাহলে ইউনিট 4 হচ্ছে সমাজকর্ম, সাজকর্ম লেখা আছে, যাই হোক সমাজকর্ম এবং সামাজিক সমস্যা। এখানে ইউনিট 4-এ আছে সমাজকর্মের ধারণা, পাঠের প্রয়োজনীয়তা, বিবর্তন, পদ্ধতিসমূহ, মৌলিক ও সহায়ক পদ্ধতি, বাংলাদেশের প্রধান সামাজিক সমস্যা, কারণ ও প্রভাব, জনসংখ্যা। এটা হচ্ছে টপিক। এই টপিকের ভিতরে আছে জনসংখ্যা, দারিদ্র্য, মাদকাসক্তি, কিশোর অপরাধ, সাইবার ক্রাইম, বেকারত্ব, সামাজিক সমস্যাসমূহ নিরসনের সরকারি ও বেসরকারি উদ্যোগ, সনাতন ও আধুনিক সমাজসেবা কার্যক্রম সমূহ, সামাজিক সমস্যা ধারণা, সামাজিক সমস্যা এই টপিকে কতগুলো সাব টপিক আছে, ধারণা, প্রকারভেদ ও বাংলাদেশের সামাজিক নিরাপত্তা কাঠামো, বাংলাদেশের সামাজিক আইন ও সমাজ জীবনের প্রভাব, মুসলিম পারিবারিক আইন 1961, নারী ও শিশু নির্যাতন আইন 2003। তাহলে এই টপিকটা এইখানে ইউনিটের সবগুলো যদি আপনি পড়তে পারেন 10 মার্ক পাবেন। ওই আবারও বলছি, কোনো একটা ইউনিটের কোনো টপিক বাদ না দেওয়াটাই বেটার, কারণ আপনাদের পরীক্ষা হবে অনেক স্টুডেন্টের ভিতরে।
আমি কিন্তু বলেছি, আমি কিন্তু 5টা সাল জরিপ করেছি, যেমন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এইখানে কিন্তু 5টা সাল হবে না, এখানে কিন্তু 16 সাল, 15 সাল, তারপরে 14 সাল, ওরাও কিন্তু পরীক্ষা এখানে আপনাদের সাথে পরীক্ষা দিবে। সেইগুলো হিসাব করলে কিন্তু 7 লাখের বেশি চলে যাবে স্টুডেন্ট। আমি সর্বনিম্ন এই পর্যন্ত আপনাদেরকে বোঝানোর জন্য আর কি হিসাবটা দিয়েছি। এখন আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করব যে সামাজিক বিজ্ঞানে ইউনিট 4-এ সমাজকর্ম সামাজিক সমস্যা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে, যেগুলো বাছাই করা দিগদর্শন এবং কবির পাবলিকেশন বই থেকে বাছাই করেছি আমি। এগুলো যদি আপনারা, আমি যে সাজেশনগুলো দিব 10টা ইউনিটের, এই 10টা ইউনিটও যদি আপনি ভালো করে পড়তে পারেন, তারপরেও কিন্তু আপনারা কিন্তু ভালো একটা রেজাল্ট বা ভালো একটা পজিশনে আপনি কিন্তু চলে আসবেন আশা করি। সুতরাং ভালো করে পড়াশোনা করতে হবে সবারই। আমি 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা 2024, পদ সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, বিষয় কোড 329, ইউনিট 4 সমাজকর্ম সামাজিক সমস্যা, 10টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ইউনিটের সবচেয়ে গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন। আমি সর্বপ্রথমে 1 নম্বরে যে প্রশ্নটি আছে, সমাজকর্ম পদ্ধতির সংজ্ঞা দিন, সমাজকর্ম পদ্ধতিগুলো বিবরণ দিন। এটা 2016 সালে সহকারী শিক্ষক নিবন্ধন সহকারী শিক্ষক পরীক্ষায় এসেছিল। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। আমি যে 10টি প্রশ্ন দিব, এই 10টা প্রশ্নই কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ, সবগুলোই আপনাদেরকে পড়তে হবে। 2 নম্বরে যে প্রশ্নটা আছে, অপরাধ ও কিশোর অপরাধ বলতে কি বোঝেন? বাংলাদেশ কিশোর অপরাধের কারণসমূহ আলোচনা করুন। অপরাধ ও কিশোর অপরাধ বলতে কি বোঝেন? বাংলাদেশে কিশোর অপরাধের কারণসমূহ আলোচনা করুন বা ব্যাখ্যা করুন। 3 নম্বরে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে দারিদ্র্য কি? বাংলাদেশের দারিদ্র্যের কারণসমূহ বিশ্লেষণপূর্বক সমাধানের উপায় চিহ্নিত করুন। মানে দারিদ্র্যর কারণগুলো চিহ্নিত করতে হবে, বিশ্লেষণ করে চিহ্নিত করতে হবে, কারণ কি কি কারণে বাংলাদেশের দারিদ্র্যটা বেড়ে যাচ্ছে, বা দারিদ্র্য সংজ্ঞাটা কি প্রথমে লিখতে হবে। 4 নম্বরে যে প্রশ্নটি আছে, 4 নম্বরে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে সমাজকর্ম ধারণাটি ব্যাখ্যা করেন। বাংলাদেশের সমাজকর্মের প্রয়োজনীয়তা আলোচনা করুন। এটা 2012, 14, 16 এবং 2024-এও আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সমাজকর্ম ধারণাটি ব্যাখ্যা করুন, বাংলাদেশে সমাজকর্মের প্রয়োজনীয়তা আলোচনা করুন। 5 নম্বরে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে সমাজকর্ম বলতে কি বোঝায়, বাংলাদেশের সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য আলোচনা করুন। দেখেন প্রত্যেকটা প্রশ্ন কিন্তু প্রায় সেম। এখানে বলছে এর প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করতে, এখানে বলছে সমাজকর্ম বলতে কি বোঝায়, বাংলাদেশের সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য আলোচনা করুন।
6 নম্বরে যে প্রশ্নটি আছে, জনসংখ্যা স্ফীতি কি? বাংলাদেশের জনসংখ্যা স্ফীতির কারণ আলোচনা করুন। এটা 2018, 2012, 2014 জোর সালে আসছে, তার মানে 24 সালেও এটা আসার সম্ভাবনা অনেক বেশি। 7 নম্বর যে প্রশ্ন, বেকারত্বের সংজ্ঞা দিন, বাংলাদেশে বেকারত্বের কারণ ও সমাধানের উপায় আলোচনা করুন। এটা 2013-তে আসছে। 8 নম্বরে যে প্রশ্ন সেটা হচ্ছে দারিদ্র্য কি? বাংলাদেশের প্রেক্ষাপটে দারিদ্র্যের প্রভাব আলোচনা করো বা করুন। বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে কর্মসূচি সমূহ আলোচনা করুন। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, 14, 16 এবং 17। যারা বলেন যে গত 17তম নিবন্ধনের প্রশ্ন এসেছে 18তম নিবন্ধনের জন্য কিরকম গুরুত্ব, দেখেন 16 সালে যেটা এসেছে সেটা কিন্তু 17-তে এসেছে। এই জন্য নিবন্ধনের পরীক্ষায় বিগত সালের প্রশ্নগুলো পড়াটা সবচেয়ে জরুরি বিষয়। বিগত সালের প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি, এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসে থাকে। তারপরেও দু একটা প্রশ্ন বাইরে থেকেও আসে। আমি যে 10টা প্রশ্ন আলোচনা করার কথা ছিল, এখানে 8টি প্রশ্ন কালেক্ট করা হয়েছে। আশা করি 8টি প্রশ্নই ভালোভাবে পড়বেন। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।